আজকের এই ভিডিওটিতে আমরা কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর মধ্যে কয়েকটি আজকের ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে, যেগুলো হয়তোবা তোমাদেরও জিজ্ঞেস করা হতে পারে, এবং এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আর সঙ্গে জেনারেল নলেজ এবং কয়েকটি শর্ট নেম, ফুল নেম জিজ্ঞেস করা হয়েছে। তো চন্দ্রযান 3 এটা নিয়ে প্রশ্ন করা হয়েছে। চন্দ্রযান 3 নিয়ে আমি এর আগেও চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, অনেকেই সেটা দেখেছে, যারা দেখেনি অবশ্যই দেখে নেবে। আর জিজ্ঞেস করা হয়েছে বিডিও এবং সিডিপিওর নাম এবং ডিপিওর নাম, সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি সেটা অবশ্যই দেখে নেবে। তো যেটা জিজ্ঞেস করা হয়েছে, চন্দ্রযান 3 চাঁদে কবে ল্যান্ড করেছিল? আমরা জানি যে কয়েকদিন আগে চন্দ্রযান 3 চাঁদ ল্যান্ড করেছিল। সেই যে তারিখটি, সেই তারিখটি হলো 23শে আগস্ট। সেই তারিখটি হলো 23শে আগস্ট সন্ধেবেলা 6টা বেজে 4 মিনিট ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুসারে। এবং এই যে দিনটি 23শে আগস্ট 2023, এই দিনটিকে প্রধানমন্ত্রী Narendra Modi national space day হিসেবে ঘোষণা করেছেন। 23শে আগস্ট 2023 এই দিনটিকে, যেদিন চন্দ্রযান 3 চাঁদে নেমেছিল, সেই দিনটিকে Narendra Modi national space day হিসেবে ঘোষণা করেছেন। আমরা জানি ভারতে কয়েকদিন আগে G20 সম্মেলন হয়েছিল। তো এই G20 সম্মেলন কোথায় হয়েছিল? G20 সম্মেলন হয়েছে ভারতের নতুন দিল্লিতে। G20 সম্মেলন হয়েছে ভারতের নতুন দিল্লিতে। আচ্ছা, এই দুটো প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল। এবার আমি সঙ্গে আরও কয়েকটা ইম্পর্টেন্ট ডে জিজ্ঞেস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো এর আগের ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল অন্যান্য ইন্টারভিউতে। সেটা হলো বিশ্ব পরিবেশ দিবস কবে? তোমরা অনেকে এটা জানো। তো বিশ্ব পরিবেশ দিবস হলো 5th of June বা 5ই জুন হলো বিশ্ব পরিবেশ দিবস, এটা মনে রাখবে। থ্যালাসেমিয়া দিবস কবে? থ্যালাসেমিয়া দিবস হলো 8th of May, 8ই মে হলো থ্যালাসেমিয়া দিবস। অভয়ারণ্য বা যদি বলি যে জলপাইগুড়ি জেলার কয়েকটি প্রসিদ্ধ স্থানের নাম বলুন বা কয়েকটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন, অর্থাৎ যেখানে পর্যটকেরা ঘুরতে আসেন সেরকম কয়েকটি জায়গার নাম বলুন, যদি এই প্রশ্নটি করা হয় তাহলে তোমরা কি উত্তর দেবে? তো জলপাইগুড়ির কয়েকটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন বা পর্যটকরা আসে এরকম কয়েকটি জায়গার নাম হলো চাপড়ামারি অভয়ারণ্য, গরুমারা অভয়ারণ্য, গরুমারা জাতীয় উদ্যান, বৈকুণ্ঠপুর, গাজলডোবা, তিস্তা ব্যারেজ, ভ্রামরী দেবীর মন্দির, জল্পেশ মন্দির, জটিলেশ্বর মন্দির। তোমরা যদি মনে করো যে এর বাইরেও তোমরা কিছু অ্যাড করতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এবার আমরা ইউনিসেফ নিয়ে এর আগে আলোচনা করেছি। ইউনিসেফ এর মতোই আরেকটি সংগঠন রয়েছে যেটার নাম হলো ইউনেস্কো। তো ইউনিসেফের ফুল ফর্ম আমরা জানি, ইউনেস্কোর ফুল ফর্মটা আমরা এই মুহূর্তে হয়তো অনেকেই জানি না, আমি সেটা একবার। ইউনেস্কোর ফুল ফর্ম হলো United Nations Education Scientific and Cultural Organization. UNESCO, UNESCO, এর ফুল ফর্ম হলো United Nations Education Scientific and Cultural Organization. আচ্ছা, এর যে সদর দপ্তর তা কোথায় অবস্থিত? এর সদর দপ্তর হলো প্যারিস শহরে অবস্থিত, ফ্রান্সের প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত। আর ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? সেটা হলো আমেরিকার নিউ ইয়র্কে। হু, WHO, হু নিয়ে আমরা কথা বলেছি। তো হু এর ফুল ফর্ম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এর সদর দপ্তর হলো জেনেভা শহরে। এইডস, আমরা জানি এইডস একটি মারণ ব্যাধি। তো এই এইডসের ফুল ফর্ম কি? সেই এইডসের ফুল ফর্ম হলো acute immune deficiency syndrome, acute immune deficiency syndrome. ELISA, ELISA, ELISA বা এলিসা এর ফুল ফর্ম হলো enzyme linked immune sorbent assay, enzyme linked immune sorbent assay. HIV, আমরা যখন এইডসের কথা বলি তখন HIV AIDS বলা হয়। তো এইচআইভির ফুল ফর্ম কি? এইচআইভির ফুল ফর্ম হলো human immuno deficiency virus, human immuno deficiency virus. এবার একটা জিনিস অনেকেরই জানা আছে যে বাচ্চাদের বা কিশোরীদের একটি আয়রন ট্যাবলেট অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে দেওয়া হয়। তো সেই যে আয়রন ট্যাবলেট, সেটার পুরো নাম হলো iron folic acid. Iron folic acid, এটাকে সংক্ষেপে বলা হয় IFA, iron folic acid. তো তোমরা এই কয়েকটি সংক্ষিপ্ত নাম অবশ্যই অবশ্যই মনে রাখবে। এর আগের ভিডিওগুলোতে আমি আরও কয়েকটি সংক্ষিপ্ত নাম যেমন ICDS, CDPO, DPO, এগুলোর সংক্ষিপ্ত নামগুলো বলেছিলাম, ইউনিসেফের সংক্ষিপ্ত নাম বলেছিলাম, এগুলো আগের ভিডিওতে পেয়ে যাবে। WFP world food programme সেটা বলেছিলাম, MDM food যেটা সেটা বলেছিলাম। তো এগুলো আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, যারা দেখোনি সেগুলো অবশ্যই দেখে নেবে। এবার বাংলা থেকে কয়েকটি বিষয় অবশ্যই জেনে যাবে, যেমন আনন্দমঠ কার লেখা, শ্রীকান্ত চরিত্র কার সৃষ্টি, পথের পাঁচালী কার লেখা, নীল দর্পণ নাটকটি কার লেখা। তো পথের দাবি এই উপন্যাসটি কার লেখা? এটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি উপন্যাসের লেখক হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত চরিত্র এটি কার সৃষ্টি? শ্রীকান্ত চরিত্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হলো পথের পাঁচালী। নীল দর্পণ, নীল দর্পণ নাটকটি কার লেখা? এটা হলো দীনবন্ধু মিত্রের লেখা নীল দর্পণ নাটক। আনন্দমঠ উপন্যাস কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটি বইয়ের নাম উল্লেখ না করলেই নয়, সেটা হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া। বারবার করে বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞেস করা হয়েছে এবং ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে, ডিসকভারি অফ ইন্ডিয়া কার লেখা? ডিসকভারি অফ ইন্ডিয়া হলো জওহরলাল নেহরুর লেখা এবং জওহরলাল নেহরুর জন্মদিন হলো 14ই নভেম্বর এবং শিশু দিবস পালন করা হয় 14ই নভেম্বর। তো এই কয়েকটি সংক্ষিপ্ত ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল। এবার